আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি দেখাবো আমাদের বাড়ির পাশে একটি মসজিদ দেওয়া হয়েছে। এই যে এটা আমাদের বাড়ি। আসলে মসজিদটা আমার ননাসেরা জায়গা দিতে চেয়েছিল। আমার ননাসের বাড়ি অনেক ভিতরে, তাই গ্রামের মানুষ ধরল যে আপনারা আপনাদের জায়গাতেই আমাদের মসজিদ বানাতে দেবেন, আপনারা জায়গা দিবেন। তাই আল্লাহর ইচ্ছা, আমাদের সোয়াব কামানোর একটা সুযোগ, তাই আমরা রাজি হয়ে গেলাম। আমরা, আমার হাজব্যান্ড, আমার দেবরেরা। আমার শ্বশুর অনেক আগেই মারা গিয়েছে। তো এখানে আমার ছোট দেবর আর শাশুড়ি থাকে। এ পুরো বাড়ি খালি পড়ে থাকে, তাই উপরে এখনও বানানো হয়নি, একতলাই রয়েছে। তো এইটা আমাদের কাঠের দোতলা। ওই কাঠের দোতলাতেই আমার দেবর আর শাশুড়ি থাকে। উনি আবার বিল্ডিংয়ে থাকতে চায় না। এটা আমাদের বাড়ির পেছনটা, আমাদের সব গাছ টাছই আছে। দেখুন, পুরো বাড়ি খালি পড়ে থাকে। আমার হাজবেন্ড, তারপরে আমার দুই বড় দেবর, তারা ঢাকায় থাকে, আমরাও ঢাকা থাকি, ব্যবসা করে সবাই। তো আমরা প্রতি বছর বাচ্চাদের যখন ছুটি হয়, বছরে একবার কি দুবার, তখন আসি। আর ঈদের মধ্যে এসে কোরবানি দেই, আর সবাই একটু আনন্দ করি, এসে একসাথে হই, তখন আসি। আর দেখুন, আমি ছাদের উপরে যাচ্ছি। দেখুন, এই সব গাছটা সব আমাদের। আমাদের গ্রাম অনেক সুন্দর, কিন্তু আমরা সময়ের অভাবে সব সময় আসতে পারি না। আর মসজিদ আর বাড়ি একসাথেই রাস্তার পারে আমাদের। তো মসজিদটাতে সবাই, আমরা, আমার দেবর যা পারছে আমরা দিচ্ছি। একার তো আর মসজিদ করা যায় না, অনেক বড় ব্যাপার। তাই সবাই, গ্রামের মানুষও, আশেপাশের মানুষও সবাই দান করছে মসজিদটাতে।
মসজিদ তিনতলা ফাউন্ডেশন করে করা হয়েছে, এখন একতলা পর্যন্ত হয়েছে। আর পাশেই একটি মাদ্রাসা, মহিলা মাদ্রাসা দেওয়া হয়েছে। এই যে রাস্তা, আমাদের বাড়ি, এই যে মসজিদ, পাশাপাশি এই যে মহিলা মাদ্রাসাটা দেখা যাচ্ছে। এগুলো আমাদের ধানি জমিন। আজকে মসজিদের কয়েকটা ছবি দিলাম, পরে আপনাদের ভিডিও করে দেখাবো। দেখুন, আপনাদের যদি এই মসজিদটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।